Palak paneer তো অনেকেই খেয়েছেন, একবার ছানা দিয়ে এইভাবে পালং শাক বানিয়ে দেখুন। নমস্কার, আমার মাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তবে চলুন শুরু করা যাক আজকে ছানা দিয়ে পালং শাক। প্রথমে আমি পালং শাকটাকে ভালো করে বেছে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু এটা গরম জলের মধ্যে ভাপ দিয়ে নেব। দেখুন হয়ে গেছে। তো এখন এটার জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এদিকে দেখুন আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, টমেটো, আদা, লঙ্কা। এই লঙ্কাটা ঝাল না, এটা টেস্টের জন্য, আর এটা ঝাল লঙ্কা, অল্প ধনেপাতা, এলাইচি, দারচিনি আর অল্প কাজু। আর এদিকে দেখুন আমি ছানা বানিয়ে নিয়েছি। এখানে 250-র মতন ছানা আছে, এটা আমি নিজেই বানিয়েছি। তা আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে এক এক করে আমি সব জিনিসগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটা আমি অল্প এটাকে ভেজে নেব। এটা আমি এখন আস্তে আস্তে করে ভাজতে থাকবো আর আস্তে আস্তে এর মধ্যে একটা একটা করে জিনিস দিতে থাকবো। তো এখন আমি এর মধ্যে টমেটো দিলাম, ধনে পাতা দিব, আর এখন আমি এর মধ্যে অল্প হলুদ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। আর এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভাজবো। দেখুন পালং শাকটা পুরো জলটা আমি ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে জল নেই। নিয়ে আমি এখন এটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি এখন ঠান্ডা করে তারপরে আমি মিক্সচারে পেস্ট করে নেব। দেখুন তা আমি এখন এটাকে পেস্ট বানিয়ে নিলাম। দেখুন হয়ে গেছে আমার পেস্টটা। তো এখন চলুন বানিয়ে ফেলি। তেল গরম হয়ে গেছে, অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ছানাগুলোকে দিয়ে দেবো। দিয়ে ছানাটাকে অল্প ভেজে নেব। তো এখন আমি এর মধ্যে অল্প ধনে গুঁড়ো দিয়ে দেবো। তো ধনে গুঁড়োটা দিয়ে আবারও একটু অল্প অল্প করে ভাজবো। গ্যাসটা একটু কমিয়ে নেবেন, না হলে এটা পুড়ে যাবে। এইভাবে করে একবার পালং শাক বানিয়ে দেখুন, খুব স্বাদ লাগে খেতে। এটা রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো এখন আমি যে পালংয়ের পেস্টটা সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে এটা ভেজে নেব। এটাকে আমি একটু শুকনা শুকনাই করব। পালং শাক খেতে অনেকেই ভালোবাসে না, বাচ্চারা তো খেতেই চায় না, বাচ্চা কেন আমি নিজেও ভালোবাসি না, কিন্তু এইভাবে করে করলে আমার ভীষণ ভালো লাগে এবং আমার বাচ্চাদেরও ভালো লাগে। তো এইভাবে করে আপনারা বানিয়ে দেখুন। আমি এখন এর মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম আর অল্প গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও ভেজে নেব। এটাকে একদম শুকনো করে ভেজে নেবেন, জল জলা রাখবেন না, তাহলে ভালো লাগবে খেতে। দেখুন হয়ে গেছে আমার ছানার পালক। তো এইভাবে করে আপনারা বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। এটা আপনার রুটি এবং ভাত দিয়ে খেতে পারবেন। আর আমি তখন বাটার দিতে ভুলে গেছিলাম, তাই এখন এর উপর দিয়ে অল্প বাটার দিয়ে দিলাম। তা আপনারা রান্নার সময় বাটারটা দিয়ে দেবেন। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। নমস্কার।